ইফতার কেউ নেয় নাকি? পচা ইফতার তো মানে পচে গেছে পুরো ইফতার। এই ইফতার খেতে নেই, ইফতার ফেঁকে দিচ্ছি আমি, ঠিক আছে? ইফতার ভালো না, ইফতার খেলে শরীর খারাপ করে, বুঝলে বোন? ইফতার আমি ফেঁকে দিচ্ছি ইফতার।
এ দিদি মার জন্য ইফতার করে, মা রোজা রাখে বলে মার জন্য ইফতার করে, আমার জন্য ইফতার করে না।
হ্যাঁ, মানে তোমার জন্য ইফতার রাখে না, তারা সব ইফতার করে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি রোজা রেখেছো, তোমাদের ইফতার রাখে না।
না,
কত টাকা আছে জানো
গুনতে জানি না।
বোন?
হুম।
শোনো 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 শোনো, কোথায় আছো? কোথায়?
বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে আছো?
বাড়িতে।
তা কি নিয়ে আছো?
ইফতার।
ইফতার নিয়ে আছো না?
হুম হুম।
ও, তুমি কি রোজা রেখেছো?
হ্যাঁ।
সত্যি রোজা রেখেছো? তা বয়স কত?
দশ।
দশ বছর বয়স? তা এই বয়সে রোজা রেখেছো তুমি?
হ্যাঁ।
তো তোমার বাড়ি থেকে রোজা রাখতে দিয়েছে তোমাকে?
হ্যাঁ।
তোমার বাড়িতে কিছু বলেনি?
না,
কেন?
আমার মা নেই, আমার সৎ মা।
কি বললে? আরে বলো।
আমার নিজের মা নেই, আমার সৎ মা আছে।
তোমার সৎমা আছে? তোমার মা নেই? মা কি হয়েছে?
অসুখ হয়েছে।
অসুখ হয়েছে?
ছোটোবেলায় আমি যখন ছোটো ছিলাম আমার মা মারা গিয়েছে।
তোমার নিজের মা ছোটো ছিল তখন মারা গিয়েছে?
হ্যাঁ।
তোমার নাম কি বোন?
আমার নাম আসিয়া খাতুন।
নাম কি?
আসিয়া খাতুন।
আসিয়া খাতুন। তা কোথা থেকে আসো তুমি?
বাজার থেকে আসছিলাম।
বাজার থেকে আসলে? তা বাজারে কে পাঠিয়েছিল কে তোমাকে?
আমার সৎ মা পাঠিয়েছিল।
তোমার সৎমা?
হ্যাঁ।
সৎমা তোমার বাজারে পাঠিয়েছিল?
হ্যাঁ।
তা বাজারে কি কি নিলে তুমি ইফতারের জন্য?
কলা, শসা আর গাজর আর পেঁপে।
হুম, ও, তা এগুলো কি ইফতার করবা?
হ্যাঁ।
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 ও, তোমার বাবার নাম কি?
আজিজুল খাঁ।
আজিজুল খাঁ। তোমার মার নাম?
মুসলিমা বিবি।
কোন এই মাটা যে সৎমা, তোমার তোমার আগের মার নাম বললে না সৎমার নাম বললে?
আগের মার নাম
আর এই মার নাম কি?
আসপিয়া বিবি।
আসপিয়া। তাই এই মা তোমাকে ভালোবাসে?
না।
হ্যাঁ, ভালোবাসে না?
না। না।
তো তোমার তোমার বাড়িতে কে কে আছে বললে?
বাড়িতে আছে বোন, আমি আর আমার বোন আছে, মা আছে, সৎমা, আর বাবা কাজে গেছে।
হ্যাঁ হ্যাঁ। বাবা কোথায় কাজে গেছে?
বাবা কেরালা গেছে।
বাবা কেরালা গেছে?
হ্যাঁ।
তা সৎমা তোমাকে দেখে না?
না।
আর সেই বোনটা কে, তোমার বোন নাকি না তোমার সৎমার বোন?
সৎমা।
সৎমার বোন।
হ্যাঁ।
তাকে তাকে ভালোবাসে?
হ্যাঁ।
তোমাকে ভালোবাসে না?
না। সৎমা আমাকেও প্রচুর অত্যাচার করে,
কি অত্যাচার করে?
মারে। আরে।
সে বোনটা, সে বোনের নাম কি?
সে বললেন সুমাইয়া খাতুন।
সুমাইয়া। সে বোনটাকে ভালোবাসে খুব?
হ্যাঁ।
সে তোমাকে তোমাকে ভালোবাসে না তাকে ভালোবাসে? তা তোমাকে খুব মারে, অত্যাচার করে তোমার উপরে?
হ্যাঁ।
তা পড়াশোনা করো তুমি?
না, আমাকে আমাকে পড়াশোনা করায় না, আমার ছোটো বোনটাকে পড়াশোনা করায়।
তোমার ছোটো বোনটাকে পড়াশোনা করে। তাই কি ইফতার নিয়েছো দেখতে পারি?
না না, দেখতে পারো না।
কেন?
আমি আমার ঘরের জন্য নিয়েছি, দেখাবো না।
তা আমি দেখি না বোন, দেখি না ইফতার, দেখি কি ইফতার দিয়েছে। তা কি ইফতার দেখি, ধরো দেখি, ধরো দেখি কি কি আছে এতে। এ বাবা, এই তো পুরো পচা তো সব, এ পচে গেছে তো সব। দেখি এই কলাগুলো তো পচা তো, এ পিপে টিপে দেখি, দেখি, ধরো এটা ধরো দেখি, এই পচা জিনিস কে দিল তোমাকে? হ্যাঁ, সব তো পচে গেছে। দেখি পচা জিনিস তুমি কিনে নিয়ে এসছো নাকি? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কে দিয়েছে তোমাকে ইফতার? এইসব এই ইফতার মানে কে দিয়েছে তোমাকে পচা ইফতার?
মা টাকা দিয়ে দেয়নি, আমি বাজারে গিয়েছিলাম, দিয়ে লোকের কাছে মেঙেছিলাম, আমাকে দিয়েছে।
হ্যাঁ, লোক ইফতার এই পচা ইফতার দিয়েছে তোমাকে?
হ্যাঁ,
ইফতার পুরো খারাপ ইফতার তো, মানে এই যে ইফতারটা দিয়েছে তোমাকে তো পুরো খারাপ, কি সব তো পচা তো। হ্যাঁ, তুমি পচা জিনিস নিয়ে এলে কেন?
আমাকে দিয়েছে।
তোমাকে কে দোকানদার দিয়েছে এই পচা ইফতার দিয়েছে তোমাকে?
হ্যাঁ।
হ্যাঁ,
আমার দেরি হয়ে যাচ্ছে, আমি বাড়ি যাচ্ছি।
দেরি হচ্ছে। ইফতার কটায়?
ইফতার পাঁচটায়।
পাঁচটায়।
হ্যাঁ, পাঁচটা কুড়িতে।
পাঁচটা কত? পাঁচটা কুড়িতে।
হুম।
তুমি সত্যি রোজা দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ইফতার তো পাঁচটা কুড়িতে নয়, আজকে তো মনে হচ্ছে ইফতার পাঁচটা সাতান্নয়।
কটা?
হ্যাঁ সাতান্নয়। ও, জানা নেই তাই তো? নামাজ পড়ো? আচ্ছা, নামাজ পড়ো না?
না না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমার মা ঘরে গেলে মারবে, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ,
আমার মা ঘরে গেলে মারবে, আমাকে মারধর করবে।
বাড়ি গেলে মারবে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেরি হয়ে গেলে মা বাড়বে? সত্যি? মাকে বলেছিলে যে ইফতার কথা? বাড়িতে ইফতার নেই?
বলেছিলাম।
বাড়িতে ইফতার নেই না আছে কি নাই?
না, তা তাদের জন্য ইফতার করেছে, আমার জন্য ইফতার করেনি।
মানে কি বুঝলাম না, ভালো করে বলো।
আমার তাদের জন্য তার দিদি দিদি মার জন্য ইফতার করে, মা রোজা রাখে বলে মার জন্য ইফতার করে, আমার জন্য ইফতার করে না।
হ্যাঁ, মানে তোমার জন্য ইফতার রাখে না, তারা সব ইফতার করে খেয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ।
মানে তুমি রোজা রেখেছো, তোমার জন্য ইফতার রাখে না।
না,
তা ভোরের বেলা খেয়েছিলে কিছু?
পানি খেয়ে রোজা রেখেছি।
ভোরবেলা পানি খেয়ে রোজা রেখেছো? সত্যি?
হ্যাঁ
আসবেন সত্যি?
হ্যাঁ।
কি অবস্থা! এই এই বাজারটা দেখি, এই পচা বাজার কেউ নেয় নাকি? এই তো পচা ইফতার কেউ নেয় নাকি? এই পচা ইফতার তো মানে পচে গেছে পুরো ইফতার। এই ইফতার খেতে নেই, সেই ইফতার পুরো পচে গেছে, বেকার ইফতার খেতে নিয়ে আমি ফেঁকে দিচ্ছি, ঠিক আছে? ভালো না, এই ইফতার খেলে শরীর খারাপ করে, বুঝলে বোন? ইফতার আমি ফেঁকে দিচ্ছি, ইফতার খেতে নেই, ইফতার আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে? ভালো না ইফতার, ইফতার খেলে তোমার শরীরে ক্ষতি হবে। এই তুমি সারাদিন রোজা রেখেছো, খালি পেটে আছো, ও খারাপ পচা জিনিস খেলে তো শরীর ক্ষতি করবে তো।
বুঝ তাই ইফতারটা তো খারাপ তো বোন, ইফতারটা খুব খারাপ, মানে খেলেই শরীর ক্ষতি করবে।
তুমি আমার ইফতার ফেললে কেন?
পেঁপে টেপে সব পচে গেছে।
তুমি যে ইফতার ফেলে দিলে আমি তাহলে রোজা কী দিয়ে খুলবো?
তা রোজা খোলা কোনো কিছু নেই?
না।
তা তোমার সৎমা কিছু দেবে না?
না, আমাকে দেবে না।
তোমার নামটা কি বললে?
আসিয়া খাতুন।
আসিয়া, খুব মিষ্টি নাম তো। তা বোন জুতো ফুতো কই?
নেই।
জুতো নাই?
নেই।
মা কিনে দেয় না?
না।
এই কি অবস্থা, এই তোমার এই ছিঁড়ে দিয়েছি কি এগুলো?
এটা আমি পরি, এছাড়া আমার জামা কাপড় নেই।
জামা মা কিনে দেয় না?
না।
বাবা কি বাবা বাবা বলে তোমার সঙ্গে?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা কিছু বলে না?
বাবা তো এখানে নেই। বাবা বলে কিনে দিতে, এরা তো কিনে দেয় না আমার।
কে সৎমা কিনে দেয় না?
না।
জামা কাপড় কিনে দেয় না? তা ঈদের জন্য কিছু কিনেছো?
অনেকে
এখনো কিনা হয়নি? না কিনে দেবে?
না, কিনে দেবে নাকি জানি না।
কিনে দেবে না? কিনে দেবে না জানো না? আগের বছর ঈদে কিনে দিল?
না।
কিনে দেয়নি?
না।
তা এই জামাটা কতদিন পরে আছে? জামাটা তো মানে অনেকদিন পরে আছে, জামা তো অবস্থা ছিঁড়া তো জামা। এই জামা পরে ঘুরছো তুমি?
হ্যাঁ।
কি অবস্থা! তাহলে কিনে দেবে না? কিনে দেবে না তাহলে?
না।
কি অবস্থা, মেয়েটির জামা টামা কিছু নাই, তা এর সৎমা জামা টামা কিনে দেয় না, ইফতার ইফতার করতে দেয় না, কি অবস্থা।
তুমি যে ইফতারটা ফেলে দিলে আমি তাহলে কী করে ইফতার করব?
ইফতার করবে না? আচ্ছা, এটা কত টাকা নিয়েছিল ওটা? না
দেয় নেয়নি, এমনি দিয়েছিল।
পয়সা নেয়নি?
না।
পয়সা নেয়নি, এমনি দিয়েছিল? ও আচ্ছা ঠিক আছে। আমি কি বলছি শোনো, ইফতার কোনো টাকা নেই তাই তো? এই মানিটা ধরো, ক টাকা আছে বার করো তো, সব টাকা বার করো, সব টাকা বার করো, ওটাই বার করো, পয়সা গুনো। এটা এটা দাও আমাকে। তা কত টাকা আছে জানো?
গুনতে জানি না।
হ্যাঁ জানো না?
গুনতে জানি না।
এতে তিন হাজার টাকা আছে, ঠিক আছে? এই তিন হাজার টাকা তুমি তোমার সৎমাকে দেবে নাকি? না, তোমার সৎমাকে দেবে না, ঠিক আছে?
না। না।
তোমার এই টাকা নিয়ে তোমার কাছে রাখবে, ঠিক আছে? এই টাকাটা তুমি কিছু কিছু করে, এই রমজান মাস চলছে, এই রমজান মাসে তুমি কিছু খাবে আর কিছু কিনে কিনে খাবে, ঠিক আছে?
হুম।
আর এই পচা জিনিস কিনবে না, এই পচা জিনিস এই পচা জিনিস কিনবে না, কেন? এই পচা জিনিস খেলে শরীরে রোগ রোগ হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে বোন, এই টাকাটা হবে তো?
হ্যাঁ।
হ্যাঁ, না লাগবে,
হ্যাঁ। না, হয়ে যাবে।
হয়ে যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তুমি আগে ইফতার করবে আর কিছু টাকা এক জামা কিনে দেবো? হ্যাঁ,
না।
জামা কিনে নিতে পারো তো? হ্যাঁ, মাকে টাকা দিতে হবে, দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মাকে টাকা দেবে?
না।
তোমার সৎ মাকে টাকা দিতে হবে না। যদি বাবা আসে বাবাকে টাকা দিবে। বাবা কবে আসবে? দেখো
বাবা ঈদে আসবে।
বাবা কবে আসবে?
ঈদে আসবে।
বাবা ঈদে আসবে। তাই এটা নিয়ে তুমি কি ব্রাশ করছো?
বাহ, ভালো, ঠিক আছে, ভালো, খুব ভালো লাগলো। বোন, তোমার নামটা কি বলছিলে? আসিয়া।
আসিয়া খাতুন।
তা আসিয়া, তা যাও তাহলে তুমি, হ্যাঁ, ভালো থাকবে। ইফতার আবার কিনতে কিন- কিনে দেবো নাকি? আমি কিনে দেবো?
আমি কিনে নিতে পারবো।
তুমি কিনে দিতে পারবে?
হ্যাঁ।
তা যাও, তা ভালো থাকবে, হ্যাঁ, ভালো থাকবে বোন, হ্যাঁ, যাও তাহলে, চলে যাও।
হ্যাঁ।